গত বাইশ আগস্ট দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ টি টোয়েন্টি টুর্নামেন্টের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সম্প্রতি বছরগুলোতে টি টোয়েন্টি পারফরম্যান্সের উপর বিবেচনা করে এশিয়া কাপের জন্য চূড়ান্ত স্কোয়াড নির্বাচন করেছে টাইগার ক্রিকেট বোর্ডের নির্বাচকরা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঘোষিত এশিয়া কাপের এই চূড়ান্ত স্কোয়াড নিয়ে বিশ্লেষণ চলছে ক্রিকেট পাড়ায়। আগামী নয় সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে এশিয়ান ক্রিকেটের সর্বোচ্চ এই প্রতিযোগিতা। টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপকে সামনে রেখে শেষ মুহূর্তে নিজেদের ঝালাইয়ের জন্য নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলেছে বাংলাদেশ। সেই সিরিজে দুই শূন্য ব্যবধানে জিতেছে টাইগাররা। লিটন দাসকে টি টোয়েন্টি ক্যাপ্টেন বানানোর পর একে একে তিন সিরিজ জয় পেয়েছে বাংলাদেশ। শুরুতে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে টি টোয়েন্টি সিরিজে হারানোর পর দেশের মাটিতে পাকিস্তান ও নেদারল্যান্ডসকে হারিয়েছে বাংলাদেশ দল। এশিয়া কাপ টি টোয়েন্টিতে এবারের আসরে বাংলাদেশের উপর তাই বাড়তি আশা রয়েছে দেশের ক্রিকেট সমর্থকদের। বিসিবির ঘোষিত চূড়ান্ত স্কোয়াড থেকে এশিয়া কাপের জন্য টাইগারদের সেরা একাদশ কী হবে সেটা নিয়ে বিশ্লেষণ চলছে ক্রিকেট পাড়ায়। সম্প্রতি বছরগুলোতে দুর্দান্ত পারফর্ম করেই চলা বেশ কয়েকজন তরুণ ক্রিকেটারকে দেখা যাবে টাইগারদের এশিয়া কাপের সেরা একাদশে। ওপেনিং পজিশনে নিজেদের জায়গা থিতু করেছেন পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিম। এই দুইজনকেও দেখা যাবে এশিয়া কাপে বাংলাদেশের একাদশের ওপেনার হিসেবে। তিন নম্বর পজিশনে থাকবেন লিটন দাস। টাইগার ক্যাপ্টেনকে তিন নম্বর পজিশনে অর্থাৎ ওয়ান ডাউনে ব্যাটিং করতে দেখা যাবে। এরপর যথাক্রমে থাকবে তৌহিদ হৃদয়, সাইফ হাসান, শামীম পাটোয়ারি এবং জাকির আলী অনিক। টাইগারদের স্পিন ডিপার্টমেন্টের দায়িত্ব পালন করবেন শেখ মেহেদী, তার পাশাপাশি থাকবেন রিশাদ হোসেন। আর একাদশে দেখা যাবে তিন পেসারকে, যেখানে একজন পেস বোলিং অলরাউন্ডারকেও দলে অন্তর্ভুক্ত করতে পারে বাংলাদেশ, তিনি মোহাম্মদ সাইফ উদ্দিন। যদি তাকে নেওয়া হয় সেই ক্ষেত্রে দুজন পেসার হিসেবে মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদকে দেখা যাবে বাংলাদেশের একাদশে। আর জেনুইন তিন পেসারকে নিয়ে খেললে সেই ক্ষেত্রে মুস্তাফিজ, তানজিম হাসান সাকিব এবং তাসকিন আহমেদকে দেখা যাবে বাংলাদেশের সেরা একাদশে। এদিকে দলে আরও এক পরিবর্তন দেখা যেতে পারে যদি শামীম হোসেন পাটোয়ারিকে বাদ দেওয়া হয়। শামীম হোসেন পাটোয়ারির জায়গায় উইকেটরক্ষক ব্যাটার হিসেবে কাজী নুরুল হাসান সোহানকে একাদশে অন্তর্ভুক্ত করতে পারে বিসিবি। সেই ক্ষেত্রে ফিনিশিংয়ে জাকির আলী অনিকের সাথে দারুণ ভূমিকা পালন করতে পারবেন কাজী নুরুল হাসান সোহান।